নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। সনাতন মান্যতা অনুসারে দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন ত্রিদেব, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। ভগবান ব্রহ্মা হলেন এই সৃষ্টির রচয়িতা, শ্রীহরি বিষ্ণু হলেন এই সৃষ্টির রক্ষক এবং দেবাদিদেব মহাদেব হলেন সৃষ্টির বিনাশক। এখন অনেকের মনেই এই প্রশ্ন আসে যে এই ত্রিদেব সৃষ্টি কিভাবে হয়েছিল এবং এই ত্রিদেবের মধ্যে কে সর্বাধিক শক্তিশালী। আজকের পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। sivpuran এ বর্ণিত কাহিনী অনুসারে একদা ভগবান ব্রহ্মা ও শ্রীহরি বিষ্ণুর মধ্যে কে সর্বাধিক শক্তিশালী এই বিষয়ে বিবাদ সৃষ্টি হয়। এই অবস্থায় যুদ্ধের মতো পরিস্থিতি উৎপন্ন হলে তাদের মধ্যে একটি অগ্নিস্তম্ভ সৃষ্টি হয়। তারা উভয়ই স্থির করেন যে সর্বপ্রথম অগ্নিস্তম্ভের শেষ প্রান্তে পৌঁছতে পারবেন তিনিই হবেন সর্বাধিক শক্তিশালী। এরপর ভগবান বিষ্ণু স্তম্ভের নিচের দিকে ও ভগবান ব্রহ্মা অগ্নিস্তম্ভের উপরের দিকে যাত্রা শুরু করেন, কিন্তু কেউই স্তম্ভের শেষ প্রান্তে পৌঁছতে পারেন না। ভগবান বিষ্ণু নিজের পরাজয় স্বীকার করলেও ভগবান ব্রহ্মা মিথ্যার আশ্রয় নিয়ে বলেন তিনি স্তম্ভের শেষ প্রান্তে পৌঁছে গেছেন। তখন সেই অগ্নিস্তম্ভ থেকে ভগবান শিবশঙ্কর নিজ স্বরূপে উপস্থিত হয়ে ভগবান ব্রহ্মার অসত্য বচনকারী মস্তক দেহ থেকে পৃথক করে দেন। এছাড়াও তিনি ভগবান ব্রহ্মাকে অভিশাপ দেন যে মর্ত্যলোকে তিনি পূজিত হবেন না। অন্যদিকে ভগবান বিষ্ণুকে আশীর্বাদ দেন যে সবাই তাকে ভগবান শিবশঙ্করের মতন সমান শক্তিশালী রূপে উপাসনা করবে। পুরাণ অনুসারে ভগবান শিব হলেন ত্রিদেবের মধ্যে সর্বাধিক শক্তিশালী। ভগবদ্গীতায় বর্ণিত কাহিনী অনুসারে একদা সপ্তঋষিগণ নিজেদের মধ্যে এই আলোচনা করেছিলেন যে ত্রিদেবের মধ্যে সর্বাধিক শক্তিশালী কে। তখন তারা ত্রিদেবের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন এবং মহর্ষি ভৃগুকে এই দায়িত্ব দেন। মহর্ষি ভৃগু সর্বপ্রথম ভগবান ব্রহ্মার কাছে এসে উপস্থিত হন ও তাকে অপমান করেন। এমতো অবস্থায় ভগবান ব্রহ্মা অত্যাধিক ক্রোধান্বিত হয়ে যান। এরপর তিনি ভগবান শিবের কাছে এসে উপস্থিত হয়ে তাকেও অপমান করলে তিনিও অত্যাধিক ক্রুদ্ধ হয়ে যান। কিন্তু যখন তিনি ভগবান শ্রীহরি বিষ্ণুর পরীক্ষা নেওয়ার জন্য তার বক্ষে পদাঘাত করেন, তখন শ্রী বিষ্ণু সামান্যতম ক্রোধ প্রকাশ করেন না, বরং তাকে প্রশ্ন করেন, হে ঋষি, আপনার পদতলে কোনো আঘাত লাগেনি তো? কারণ আমার বক্ষ অত্যন্ত কঠোর। ভগবান শ্রীহরি বিষ্ণুর কথা শুনে মহর্ষি ভৃগু তার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং ভগবান শ্রীহরি বিষ্ণুকে ত্রিদেবের মধ্যে সর্বাধিক শক্তিশালী ঘোষণা করেন। এখন আমরা জানব সপ্তঋষির কাহিনী। এই কাহিনী অনুসারে একদা ত্রিদেব একসাথে অবস্থান করছিলেন। সেই সময় ভগবান শিব ভাবতে থাকেন, আমি এই সৃষ্টিকে যে কোনো সময় বিনাশ করতে সক্ষম, তাহলে আমার এই শক্তি কি সমানভাবে ভগবান ব্রহ্মা ও বিষ্ণুর ওপর কার্যকর হবে?
ভগবান শিবের এই ভাবনায় ভগবান ব্রহ্মা ও বিষ্ণু হাসতে থাকে এবং ভগবান ব্রহ্মা বলেন, আপনি আপনার সমস্ত শক্তি আমার উপর প্রয়োগ করুন, আমিও জানতে চাই আপনার শক্তি আমার উপর কী প্রভাব ফেলে। তখন ভগবান শিব তার সমস্ত শক্তি ভগবান ব্রহ্মার উপর প্রয়োগ করেন। এর ফলে ব্রহ্মা ওই মুহূর্তে ভস্মস্তূপে পরিণত হয়, কিন্তু কিছু সময় পরে ওই ভস্ম থেকে পুনরায় ভগবান ব্রহ্মা উৎপন্ন হয়, কারণ যেখানে কোনো কিছু সৃষ্টি হয় সেখানেই স্বয়ং ভগবান ব্রহ্মা উপস্থিত থাকেন। এরপর ভগবান শিব তার সমস্ত শক্তি ভগবান শ্রীহরি বিষ্ণুর ওপর প্রয়োগ করেন এবং তিনিও মুহূর্তের মধ্যে ভস্মস্তূপে পরিণত হন। কিন্তু কিছু সময় পরে সেখানে উৎপন্ন ভস্মস্তূপ থেকে পুনরায় তিনি আবির্ভূত হন, কারণ যেখানে কোনো কিছু উৎপন্ন হয় সেখানে তার সংরক্ষক উপায়ও সেই মুহূর্তে সৃষ্টি হয়। ভগবান শিব এরপর ভাবতে থাকেন, আমার এই শক্তির দ্বারা আমি ভগবান ব্রহ্মা ও ভগবান শ্রীহরি বিষ্ণুকে ধ্বংস করতে অক্ষম। এখন যদি আমি আমার এই শক্তি নিজের উপর প্রয়োগ করি তাহলে কি হবে? তখন তিনি তার সমস্ত শক্তি নিজের উপর প্রয়োগ করেন এবং সঙ্গে সঙ্গে ভস্মস্তূপে পরিণত হন। এরপর ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণুও ভস্মস্তূপে পরিণত হন। সেই ভস্মস্তূপ থেকে প্রথমে ভগবান ব্রহ্মা উৎপন্ন হন, কারণ কোনো কিছু নির্মাণ হলে সেখানে স্বয়ং ভগবান ব্রহ্মা উপস্থিত থাকেন। এরপর সেখানে ভগবান বিষ্ণু আবির্ভূত হন, কারণ কোনো কিছু নির্মাণ হলে তার সুরক্ষার জন্য ভগবান বিষ্ণুর আবির্ভাব নিশ্চিত। সবশেষে ওই ভস্মস্তূপ থেকে ভগবান শিব আবির্ভূত হন, কারণ কোনো কিছু নির্মাণ হলে তার বিনাশ নিশ্চিত। এই ঘটনা থেকে জানা যায় যে ত্রিদেবের মধ্যে তুলনা করা অর্থহীন
এবং তাদেরকে সমানভাবে ভক্তি করা কর্তব্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।